So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। দেখতে পেয়েছি সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে সময় হয়ে গেল 10টা 54। আর আমরা যাচ্ছি আজকে বাবাধামের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখন 108 শিব মন্দির বর্ধমান। তো চলুন আজকে ফুল জার্নিটা আপনার সঙ্গে শেয়ার করবো, পুজোটা শেয়ার করবো। ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। এখন আপাতত আমরা বিরিঙ্গি মোড় থেকে একটু বেরিয়ে এসেছি, সামনে রোডটা জ্যাম, তাই আমরা দাঁড়িয়ে আছি। তো চলুন ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বাবাকে আজকে জল দিতে যাবো। তো আমরা এখন একটুখানি দাঁড়িয়েছি মুচিপাড়া, আর আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে একবারে মন্দিরে গিয়ে। আর এখন সময় হয়ে গেল ওই 11টা 9। চলুন তাহলে একেবারে 108 শিব মন্দির গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আপাতত আমরা বর্ধমান পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াগুলো, আমরা চলে এসেছি 108 শিব মন্দির। এখন যাবো ভিতরে। এখন সময় হয়ে গেল 12টা 40।
এই লঞ্চিং ডেট দেখাচ্ছে।
তো চলো ভিতরে যাই, তোমাদের সঙ্গে দর্শন করাই মহাদেবের।
सब लोग हाथ जोड़े पहले फूल ले लो।
গেল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে দেখতে পাচ্ছেন ভিড়টা, সোমবার দিন কীরকম ভিড় হতে পারে। তো চলুন, আমি 108টা শিব মন্দিরে জল ঢালা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেটা আমি আগে জুম করে দেখালাম, এটা হলো 1 নম্বর শিব মন্দির। এখান থেকে টোটালটা ঘুরে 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 গেছে, ঠিক আছে। আমার আর এখানে এসে ওই যে কোণে একটু দেখতে পাচ্ছেন, ওইটা হলো 108 নম্বর। তো এখানে এসে শেষ হয়েছে। আমি এখান অবধি জল দিয়ে গেছি, আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমি এই দিকে যাবার পথে আপাতত আপনার সঙ্গে আমি এটুকু শেয়ার করি, কেন মিঠির বাবা যারা জানেন না তাদের ক্ষেত্রে বলি যে ওর কিন্তু একটু পায়ে প্রবলেম আছে। তো ও যেহেতু অতক্ষণ পারবে না, তার কারণে আমি ওকে এক জায়গায় বসিয়ে দিয়ে এসেছি। এই যে এটা হলো পুরো প্রতিটা মন্দিরের নিচে নিচে ঠাকুরের নাম এভাবে দিয়ে দেওয়া আছে। এটা হলো মহাকালেশ্বর। সো এভাবে প্রতিটা ঠাকুরের নিচে নিচে এইভাবে দেওয়া আছে। আমি এতক্ষণ ধরে পুজো করছিলাম, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি। যাই হোক, আমার 108 শিব মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হলো গিয়ে বিভু। এখানেও মহাদেব থেকে এইভাবে ভিতরে গিয়ে গিয়ে মহাদেবকে জল দিয়ে আসছে। আর আজকে হয়ে গেল থার্সডে, আর আমাদের বাঙালিদের সামনে সোমবারটাই হলো শেষ সোমবার। তো যথেষ্ট পরিমাণে সকলে এখন পর্যন্ত প্রচণ্ড ভিড় আছে। এটা হলো মহেশ্বর। আমি প্রতিটা মন্দিরের ভিতর ঢুকে এখানে জল দিয়ে এসেছি। আর এখন যেহেতু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সো আমি এখন একটু ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রতিটা শিব মন্দিরের ভিতরে কিন্তু এভাবে নামটা উপরে লিখে দেওয়া আছে। আবার ভিতরে ঠাকুরকে আমরা পুজো দিয়ে আসছি। এটা হলো ফুল,
पानी भरते भरते के तुम तो
না শূলপানি, রুদ্র দিগম্বর। তো এইভাবে এত দূর অবধি, এটা নয় শুধু এভাবে ঘুরে ওদিকটা দেখতে পাচ্ছেন। এভাবে আমি 108 মন্দিরে জল ঢালা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে চ্যাটার্জিবাবু এসছে, ও অনেকগুলোতে জল দিয়েছে, জল দিয়ে লেগেছিলো, দিয়ে অনেকক্ষণ বসে আছে। দেখছেন, আপনারা সকলে আসুন, আর শ্রাবণ মাসের মাঝখানে কেন যখনই মহাদেবকে জল দেবেন। আর এই যে পুকুর, আমি এই পুকুর থেকে অনেকখানি জল তুলে নিয়ে গেছি, কারণ আমি যা জল নিয়ে এসেছিলাম হাফও হয়নি, তার আগে ফুরিয়ে গেছে। না বলো, ওই দিক থেকে ঘুরে এদিকে চলে এসেছি। তো চলো এখন কিছু খাওয়া যাক, কেন এখন সময় অনেকখানি হয়ে গেছে, প্রায় 2:24। আর আমরা সকাল থেকে ঘরে পুজোটি করে চলে এসেছিলাম, আমরা কিচ্ছু খাইনি। তো চলো অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আজকে ব্লগটা আমি যতক্ষণ পারবো তোমাদের সঙ্গে কন্টিনিউ করার চেষ্টা করব। তো চলো ওখানে একটু বাবার মান্নাত করে নিই আমরা। বৃক্ষ রয়েছে, অনেকেই হয়তো পুজো দিয়ে জল ঢেলে এখানে এগুলো বেঁধে দিয়ে গেছে। আর এখানে পুজো কমপ্লিট।
আমাদের
আর উপর দিকে মেঘ দেখুন একবারে কালো করে এসছে। ভগবান চেয়েছিল বলে আমরা মহাদেবের আশীর্বাদে চলে এসেছি এতদূর।
একদম পুরো নিট অ্যান্ড ক্লিন আছে।
খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছি, পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার কিছু একটু সেবা করা যাক, আমরা সকাল থেকে না খেয়ে গেছি। চলুন বাবার মন্দির কভার করে দিলাম, আপনাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম। আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এখানে দেখুন কিছু হস্তশিল্পের ভিতরে অনেক জিনিস টিনিস অনেক কিছুই আছে। তো চলুন আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। আর এখানে মানে সবই ভেজ, চলুন বেশ তাহলে। তো আমাদের খাওয়া কমপ্লিট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা ভাত টাত কিছু নিইনি, 2:51 বাজে, এবার আমরা বেরাবো। মেঘটা ভাই ভালো রকম এসছে। এই দেখুন, এটা হলো একটি মন্দির ক্যাফে, যেখানে ভেজ ক্যান্টিন, সব খাবারই ভেজই, মন্দির মানেই ভেজ। তো কী কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একটু আস্তে আস্তে করে দেখবেন, তাহলে আপনারা পুরোটা দেখতে পাবেন। আমি এখানে সমস্তটাই তুলে ধরেছি। তো চলুন এবার আমরা গাড়িটা নিই আর এবার বেরিয়ে পড়ি আমাদের দুর্গাপুরের উদ্দেশ্যে। জায়গাটা বেশ অনেকগুলো ঠাকুর ঠাকুর রয়েছে, ওদিকে নটরাজ ঠাকুর রয়েছে, আর সামনে গাড়িগুলো আছে তাই দেখাতে পারলাম না। এই দেখুন, ঢুকতেই হর পার্বতীর একটি বড় মূর্তি, যেটা আমি ঢুকতেই করেছিলাম। তো এখন আমাদের চ্যাটার্জিবাবু আনতে গেছে গাড়ি, আর ওদিকে অনেকগুলো রয়েছে বেল গাছ। আমি ওখান থেকে একটুখানি বেল পাতাও তুলে নিয়েছিলাম। সামনে বেশ পুকুর দেখা যাচ্ছে। হ্যাঁ, বেশ ভালো মনোরম একটি দৃশ্য। আর অনেক অনেক আজকে ভিড়, আজকে থার্সডে, তাও অনেক ভিড়। আপনাদেরকে আমি বলে রাখি, এখনও বাঙালিদের শ্রাবণ মাস শেষ হয়নি। তো যারা যারা চাইছো তারা ঝটপট চলে আসো 108 শিব মন্দিরে জল দিতে। আমি তো বেশ আরামে শান্তিতে ধীরে সুস্থে পুজো করে নিয়েছি, একদম আমার মনের মতন করে। তো চলছি ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করবো আজকের ব্লগটা আপনাদেরকে বেশ ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। আর যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই আমার পেজটি একটুখানি ফলো করে নেবেন। আমি আমার আসা দুর্গাপুর টু বর্ধমান 108 শিব মন্দির আসার পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটার অপেক্ষায় আমি রইলাম আপনাদের সঙ্গে। তো আজকের মতন এটুকুই, টাটা, গুড আফটারনুন। তো ঘড়িতে এখন বেজে গেছে 4:45, 40 হতে যাচ্ছে, না 40 হতে যাচ্ছে। আর আমরা 4:20 নাগাদ ঘর ঢুকেছি। এসে আমার ফ্রেশ ট্রেশ হতে একটু সময় লাগলো। ঠাকুরের জিনিসপত্রগুলো বাকি যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সমস্ত আমি উপরে ঠাকুর ঘরে তুলে রেখে দিয়ে আসলাম। যেহেতু আমি বাড়ি পৌঁছে গেছি, এটা আপনাদেরকে জানানোটা আমার খুব দরকার, যেন আমি যখন শুরুটা করেছিলাম আপনাদেরকে জানিয়েই করেছিলাম। তো আমি চলে এসেছি, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর ওকে তো খেয়ে এসেছি, আর এখন ও যদি খায়, মানে মিঠি বাবা যদি খায় তো ওকে দুটো ভাত দিয়ে দেবো। তো চলুন।